উন্নত জীবনের প্রলোভনে জমিজমা ভিটেমাটি বিক্রি করে দালাল মারফত বিদেশ যাওয়ার চেষ্টা করেন অনেক যুবক। লিবিয়া হয়েই অবৈধ পথে ইউরোপ যান তারা। এদের অনেকেই মাসের পর মাস ধরে হন নির্যাতনের শিকার। লিবিয়ার একটি ক্যাম্প থেকে মুক্তির পর দেশে ফিরে বন্দিশালার নির্যাতনের নানা তথ্য জানিয়েছেন ফরিদপুরের এক যুবক। তার দাবি, এখনও সেই বন্দিশালায় আটকা রয়েছেন অন্তত দু হাজার বাংলাদেশি।
ফরিদপুর ভাঙার প্রত্যন্ত গ্রাম শরীফাবাদের বাসিন্দা মোহাম্মদ আসিফ। বাবা ইউসুফ মাতব্বর অবৈধভাবে ইতালি যাওয়ার পথে নৌকাডুবিতে চার বছর ধরে নিখোঁজ। তবুও উন্নত জীবনের স্বপ্নে বিভোর আসিফকে কোনোভাবে থামানো যায়নি। দালাল মারফত গেল বছর ইতালি যাওয়ার চেষ্টা করেন তিনিও।
যতদিন পর্যন্ত টাকা না দিবে ততদিন পর্যন্ত তোর খাবার বন্ধ, পানি বন্ধ, আর তোর দৈনিক মারা হবে। দৈনিক আমারে মারতো। আর টোটাল ছাব্বিশ লক্ষ টাকা উনি আমার টেনটা আদায় করছে।
লিবিয়ার তিনটি ক্যাম্পে মোট এগারো মাস ধরে নির্যাতন করা হয়। সেই ভিডিও ক্লিপ দেখিয়ে পরিবার থেকে আদায় করা হয় মুক্তিপণ। আসিফের মতে, কেবল একটি ক্যাম্পেই আটকা রয়েছে দুই হাজার বাংলাদেশি। মানব পাচার চক্রের সাথে জড়িত লিবিয়ার কিছু সিভিলিয়ান ও সরকারি বাহিনীর অসাধু কর্মকর্তা।
আমার যে দালাল মেহেদী হাসান মঞ্জেল, ওনার ভাই হচ্ছে ওই হোসেনপুর ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি। এখনো দুই হাজার লোক লিবিয়া শহর আটকে আছে। লিবিয়া ছিল একজন, ওই একজন আবার ওইখানে আপনার পুলিশের আপনার সেনাবাহিনীর মানে ভালো একজন পাওয়ারফুলি লোক ছিল।
অভিযুক্ত সেই দালাল মঞ্জুর বাড়ি মাদারীপুর রাজৈরের সত্যবতী গ্রামে। পরিবার সমেত গা ঢাকা দিয়েছেন তিনি।
সবার সাথে আমার কম্প্রোমাইজ হবে এবং আমি জন্মভূমি থেকে আমি কতদিন বাইরে থাকবো, অবশ্যই বাড়িতেও আসবো, দেশেও আসবো, সবার সাথে বসবো, এরকম সে আমার কাছে বলল।
উজ্জ্বল ভবিষ্যতের মোহে গরু, জমি বিক্রি অথবা ধার দেনা করে অবৈধ পথে ইউরোপ পাড়ি দিতে চায় ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর সহ বিভিন্ন স্থানের যুবকরা। দালালের খপ্পরে পড়ে বেশিরভাগই হয় নির্যাতনের শিকার। মানব পাচারকারীদের বিরুদ্ধে কার্যকরী পদক্ষেপের দাবি স্থানীয়দের।
ছেলেও কান্দ কেনে আর এরাও তো বিক্রি করে দিয়া পথের ফকিরে এখন এদিক ওদিক চলতেছে।
আর কিচ্ছু নেই, ওই দালালের যদি বিচার হয়, কঠিন শাস্তি হয় এই দালালের।
দালালদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আশ্বাস প্রশাসনের।
দুঃখজনকও লাগে যে পরিমাণ টাকা পয়সা এরা খরচ করে, এই খরচটা না করে যদি বৈধভাবে যায়, কিন্তু ইজিলি যাইতে পারে, সেটা না করে এই পাশের বাড়ি আরেকজন যাচ্ছে সেটা দেখে এত পরিমাণ টাকা পয়সা খরচ করেও তারা যায়।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সবশেষ জরিপ অনুযায়ী দেশের বাহান্ন শতাংশের বেশি যুবক বিদেশ যেতে দালালদের উপরই ভরসা করেন। ঝুঁকিমুক্ত সরকারিভাবেই তাদের বিদেশ যাওয়ার উপদেশ এই কর্মকর্তার। হুমায়ুন রশিদ, Jamuna news.